মাশাআল্লাহ। হারুন ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
কি করতেছেন এগুলা?
এই যে গরু এরিয়া লাগাচ্ছি, এটার নাম হলো সত্তাফ মিক্সার।
ওটার নাম কি? সাততাপ মিক্সার।
হ্যাঁ, না না না, এখন এই জায়গায় কানেকশন করবো আমরা।
ওটা এখনো তো কানেকশন করা হয় নাই, তাই না? ওই সময় কানেকশন হবো না।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কি ইয়ে হবো না, দেয়াল হবো না?
এই যে দেওয়া হবে এই জায়গায় বিশ সেন্টি হ্যাঁ, বিশ সেন্টি।
এদিক দিয়ে দেওয়াল হবো। এই যে গ্রহ, এটা কিন্তু পানির কানেকশন করা শেষ হয়েছে না?
এটা কানেকশন করা শেষ।
আর নিচে এটা হলো কুর্সি আরবি বসানো হয়ে গেছে।
এটা করছে আরবে। হ্যাঁ, বসানো।
এটা কি মিজান হচ্ছে, লেভেল হচ্ছে?
হ্যাঁ, লেভেল।
এটা যদি আমার কোনো দর্শক বসাইতে চায় আপনার মতন করে এরকম করে, তাহলে তাদেরকে কি কি করা লাগবে সেই সম্বন্ধে একটু ডিটেলস অবশ্যই জানা দরকার।
হুম হুম জানা দরকার। আমার লেভেল এই যে এখানে চেক করলে বলা যাবে।
লেভেল ওকে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, লেভেল ওকে আছে কিন্তু।
আচ্ছা, লেভেল ওকে আছে।
হ্যাঁ,
আর সাইডে কোনো লেভেল আছে?
সাইডে এই জায়গায় লেভেল, এই জায়গায় এই জায়গায় লেভেল দিলে হয়ে যাবে।
সাইডে ওই জায়গা লেভেল।
হ্যাঁ,
আচ্ছা, এটার হাইটটা কত দিছেন?
এটার হাইট দেওয়া আছে, এটা এক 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 বাড়িতে এক এক ধরন দেওয়া হয়।
হ্যাঁ, মানে এক এক বাড়িতে এক এক ধারান দেয়।
হ্যাঁ হ্যাঁ, এক এক দেওয়া হয়।
আপনি কত দিছেন সেটা হলো বিষয়।
আমাদের কাছে এক মিটার বিশ সেন্টি, বিশ সেন্টি।
এক মিটার বিশ সেন্টি দেওয়া আছে।
হ্যাঁ,
আর আসলে অরিজিনাল স্ট্যান্ডার্ড কত, মানে যেটা দিলে সবচেয়ে ভালো হয়, বড় হয় না ছোট হয় না, মিডিয়াম থাকে?
আমরা এক মিটার বিশ সেন্টি দিই।
মানে আমাদের কোম্পানির যে কাজ স্ট্যান্ডার্ড আমরা এক মিটার বিশ সেন্টিতে করে থাকি।
হ্যাঁ, এক মিটার বিশ সেন্টি দেয়। হ্যাঁ, অনেকে আরো নিচে দেয়, আরো উপরে দেয়।
এখন কে কত দিবে এটা তো আমরা বলতে পারবো না। হ্যাঁ, বাংলাদেশে আবার নিচে দেয়, আবার উপরেও দেয়, যার যেরকম মন চায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যার যেটা আমরা এক মিটার বিশ সেন্টি দিই।
আর নিচে এর সাথে সাইফোনের সাথে পাইপ ইউজ করেননি কেন? এরকম দেখেছি নিপ্রো পাইপ দিচ্ছেন
নিপ্রো পাইপ এই জন্যই দিচ্ছি, এর সাথে পাইপ আছে, এটা ছোটো। এই জায়গায় যত পাইপটা দাও, পাইপটা দাও, ওই কার্টুনের মধ্যে আছে, কার্টুনের মধ্যে কালো পাইপটা,
ছোট। দাও তো মামু পাইপ দাও তো দেখি, কালো পাইপ। আর মানে আপনি পাইপের এই গ্রহীর সাথে যে পাইপটা সেটা আপনি ইউজ করেন নাই।
কালো কালো ওই কার্টুনের মধ্যে, কার্টুনের মধ্যে। হ্যাঁ, সাথে না, এটা নিচে আসবো সাইকেল তাহলে।
আরও নিচে আসবো, মানে কোম্পানির স্ট্যান্ডার্ড যেটা, এটি কি কি ইউজ করছেন?
হ্যাঁ, এটা কোম্পানির যেটা স্ট্যান্ডার্ড। এ জায়গায় আমরা এটা দুই inch by one one four, হ্যাঁ হ্যাঁ, ইঞ্চি রোবা আমরা একটা বুশ লাগাইছি।
দুই inch by one one four, অর্থাৎ ইঞ্চি রোবা। আচ্ছা, আর একটা এলবো ইউজ করছেন ওই পাশে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা আমাদের এইভাবে এই এইটা যদি আমরা এইভাবে লাগাই, হুম, তাহলে আমার সাপ হয়ে যাচ্ছে অনেকখানি, আরও নিচে আসতেছে।
আচ্ছা আচ্ছা, মানে সাইফোন আরও নিচে আসতেছে। এটা হলো কোম্পানির স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, কোম্পানির
আর আমরা দিছি কত? এক মিটার।
আমরা দিচ্ছি এক মিটার বিশ সেন্টি।
আচ্ছা, পাইপ কয় সেন্টি হলো?
পাইপ দেওয়া আছে,
হ্যাঁ, এটা জানার বিষয়। অডিয়েন্স যদি বলে যে পাইপটা কয় সেন্টি দিলেন, তাহলে কি বলবো?
পাইপ দেওয়া আছে ষাট সেন্টি।
পাইপ দেওয়া আছে হলো ষাট সেন্টি, মানে ওই কোম্পানির স্ট্যান্ডার্ডের চাই অল্প একটু উপরে দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, উপরে বেশি দেওয়া আছে। হুম,
তাই মনে হয় এটা পারফেক্ট যে একটা মাপ আমাদের ঠিক আছে, তাই না?
হ্যাঁ,
আর এখানে সব তো দাখিলি, এদিক দিয়ে যেহেতু জিদার হবো, মানে দেয়াল হবো এদিক দিয়ে, তাহলে তো সব ভেতরেই পড়ে গেল।
এই যে জিদার হয়ে দিতে, হ্যাঁ, এই যে জিদার হচ্ছে সব ভেতরে পড়বে না।
এখানে তো আর কোনো সমস্যা নেই। এখানে কি কোনো কিছু ইউজ করবেন না?
একটা এই জায়গায় এই দেবো আমরা, এই জায়গায় ওয়াশার দেওয়া আছে ভেতরে।
অসার দেওয়া আছে, গিরিজও তো দিচ্ছেন, তার মানে এখানে এমসিল টেমসিল ওগুলো কোনো কিছুর দরকার নেই।
হ্যাঁ, ওয়াশার দেওয়া আছে, গিরিজ দিয়ে ওয়াশার লাগিয়ে দেওয়া আছে। আমরা চাইলে এখানে এমসিলও দিতে পারি, সমস্যা নেই। সেফটি হিসেবে আরো হান্ড্রেড পার্সেন্ট সেফটি হিসেবে, এটা তো হান্ড্রেড পার্সেন্ট, তারপর আমরা দেবো আবার।
চাইলে এমসিল এমসিল দেওয়া যায়। ও, তারপরে আপনি তোর জিলটা দেখেছি।
হ্যাঁ, জিলটা লাগানো আছে ভেতরে, ওয়াশার দেওয়া আছে।
আচ্ছা, তো লিকেজ হওয়ার কোনো সম্ভাবনা মনে হয় নাই।
না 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 না,
কুর্সি আরবি। আর এখান থেকে যে মাপটা দিচ্ছেন কয় সেন্টি দিচ্ছেন? এটা কয় সেন্টি হলো?
এটা মাপ দেওয়া আছে এই যে সাতষট্টি সেন্টি। এই জন্যই যে এখানে দেওয়া হবে আমাদের।
দেওয়াল হবে এই জন্যে একটু বাড়ায় দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একটু একটু বাড়াই দেওয়া আছে,
মাশাআল্লাহ, এমনি ওভারঅল সব ঠিক আছে।
সব ঠিক আছে।
ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা অডিয়েন্স আছে, আশা করি যদি সুন্দর করে ভিডিও দেখে তাহলে আশা করি আর কারো কাছে যাওয়া লাগবে না এই কুর্সি আরবি লাগানোর জন্য।
হুম, বুঝতে পারবে। হ্যাঁ, ডায়ামিটার আমরা ডায়ামিটার লাগাবো এই জায়গায় এখন।
আর ওই ডায়ামিটারটা ওই মাছ, এই মাঝখানে, এই মাঝখানে হবো ডায়ামিটারটা।
হ্যাঁ, মাঝখান দিয়ে এই যে আমি হ্যাঁ হ্যাঁ ওয়েস্ট ওয়াটার এটা।
তাহলে মোটামুটি আমাদের এই বাথরুমের কাজ শেষ, তাই তো? আর এটা হলো ওয়েস্ট ওয়াটার, তাই না? এটা হলো ওয়েস্ট ওয়াটার। এই হলো পুরো বাথরুমের এখানকার কাজ, তাই না?
হ্যাঁ, তারপরে এখানে লাইটিং করা হবে, লাইটিং সিস্টেম আছে এই জায়গায়।
ও ওপরে
হ্যাঁ না এরকম সিধা হবে না, হ্যাঁ হ্যাঁ এলইডি সে লাইনও করে দেওয়া আছে।
ও জিদারের কানি দিয়ে ওই যে এলইডি লাইটগুলোতে দেখতে খুব সুন্দর লাগে কিন্তু ওইভাবে।
হ্যাঁ খুব সুন্দর লাগে।
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।